দেখো আমরা এই পর্যায়ে আমরা ম্যাট্রিক্সের এই প্রবলেমগুলো আমরা সমাধান দেখব। এই প্রবলেমগুলো সমাধান করতে গেলে আমাদের প্রথমে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে ম্যাট্রিক্সের সূচক সম্পর্কে একটু আইডিয়া নিতে হবে, প্লাস ম্যাট্রিক্সের বহুপদী সম্পর্কে একটু আইডিয়া নিতে হবে। এবং সিম্পল কাজ, যেরকম আমরা যদি প্রথমে ম্যাট্রিক্সের সূচকটা নিয়ে কথা বলি, যেরকম আমরা যদি ম্যাট্রিক্সে এরকম থাকে যে ম্যাট্রিক্সের সূচক বলতে কি বলছে, যে কোনো একটা ম্যাট্রিক্স তোমাকে এ দেওয়া আছে, এ একটা যে কোনো একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এখন এর পাওয়ার, সূচক মানেই তো পাওয়ার, হ্যাঁ। এখন আমরা এ স্কোয়ার কেমনে নির্ণয় করবো, এ স্কোয়ার কেমনে নির্ণয় করবো, সিম্পল হিসাব। এ স্কোয়ার মানে হচ্ছে হলো দুইটা এর গুণফল, এ ইন্টু এ, মানে আমরা যদি এ একটা ম্যাট্রিক্স মনে করো, যে কোনো একটা ম্যাট্রিক্স এ তোমাকে দেওয়া আছে, যে এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে যে 2 2 4 4 একটা ম্যাট্রিক্স তোমাকে দেওয়া আছে, মনে করো 2 বাই 2 এ একটা ম্যাট্রিক্স তোমাকে দেওয়া আছে। এখন আমাকে এ স্কোয়ার নির্ণয় করতে বলতেছে, এ যে কোনো একটা ম্যাট্রিক্স এ স্কোয়ার কিভাবে আমরা নির্ণয় করবো, তাহলে আমাদের এই যে এ এবং এ গুণ করলে এ স্কোয়ার আসবে। আমরা এ কিউব কিভাবে নির্ণয় করব, যে এ কিউব হচ্ছে হলো এ স্কোয়ার, প্রথম আমরা এ স্কোয়ার নির্ণয় করব, পরে তার সাথে এ এর সাথে আবার কি করব, গুণ করব। আর দুইটা ম্যাট্রিক্স কিভাবে গুণ করতে হয় সেটা কিন্তু আমরা অলরেডি জানি, ঠিক আছে। তার মানে এখানে সহজ কথা, যদি আমাদের বি আর একটা ম্যাট্রিক্স দেওয়া থাকতো, বি একটা ম্যাট্রিক্স আমাকে দেওয়া থাকতো, মনে করো যে 1 0 0 2 এরকম একটা ম্যাট্রিক্স আমাকে দেওয়া আছে। আমরা যদি এ ইন্টু বি নির্ণয় যেভাবে করতাম ঠিক একইভাবেই আমরা এ স্কোয়ার, প্রথম আমরা এ স্কোয়ার নির্ণয় করবো কিভাবে, এ ইন্টু এ, পরে আমরা কি করব এ স্কোয়ার ইন্টু এ, ঠিক একইভাবে গুণ, কোনো পার্থক্য নাই। এরপরে যদি আমরা এ টু the পাওয়ার 4 নির্ণয় করতে বলে, এ পর্যন্ত আসে না, সচরাচর আমরা এ কিউব পর্যন্তই থাকে, তখন আমরা এ কিউব ইন্টু এ, মানে তাহলে কি আসলো যে এ স্কোয়ার যদি বলে A into A, A cube হলে এ স্কোয়ার, আগে এ স্কোয়ার নির্ণয় করবো, পরে আমরা এ স্কোয়ারের সাথে এ গুণ করবো, তাহলে আমাদের এ কিউব চলে আসবে। পরে যদি আমাকে এ টু the পাওয়ার 4 নির্ণয় করে, এভাবে ধারাবাহিকভাবে আমরা এ কিউব পর্যন্ত নির্ণয় করবো, তার সাথে এ গুণ করে দেবো, আমরা এ টু the পাওয়ার 4 চলে আসবে। এ হচ্ছে ম্যাট্রিক্সের সূচক নিয়ে মূলত কথা। আরেকটা বিষয় আছে হলো যে ম্যাট্রিক্সের সূচকে আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে যেরকম A minus B whole square, A plus B whole square, এই বিষয়গুলো A minus B whole square, এরপর হচ্ছে A plus B whole square, এই বিষয়গুলো আমরা কিভাবে কাজ করব। তাহলে দেখো আমরা এটাকে এইভাবে কাজ করতে পারি যে A square minus B whole square সূত্র যেটা হলো A square minus A B, A B এরপরে কত মাইনাস বি এ। আমরা কিন্তু এই জিনিসগুলো এভাবে আসে, মানে আমাদের নর্মালি যেটা আমরা A plus B whole square সূত্র জানি যে A plus B whole square বা এ মাইনাস বি হোল স্কোয়ারটা দেখো, A minus B whole square এই সূত্রটা যদি লিখি তাহলে আমরা কিন্তু লিখি A square minus 2 A B, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার, আমরা কিন্তু এটা লিখি। কিন্তু আসলে এক্স্যাক্টলি আমাদের এখানে 2ab যেটা আসে সেটা কিন্তু এভাবে আসে না, সেটা কিন্তু আসে এভাবে, এ স্কোয়ার মাইনাস কত এ বি, এরপরে মাইনাস বি এ, ঠিক আছে, প্লাস কত বি স্কোয়ার, এটা আসে।
এখন আমাদের ম্যাট্রিক্সে কিন্তু আমরা এই যে A minus B whole square সমান আমরা 2ab লিখতে পারবো না, এখানে তো বি স্কোয়ার আসবেই, প্লাস হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে। আমরা কিন্তু A minus B whole square সমান আমরা সরাসরি এটা ইউজ করতে পারবো না। কেন ইউজ করতে পারবো না? কারণ আমরা ম্যাট্রিক্সের গুণে জানি যে দুইটা ম্যাট্রিক্স এ কে বি দ্বারা গুণ করলে আবার বি কে এ দ্বারা গুণ করলে, ঠিক আছে, কিন্তু দুইটা সমান হয় না, কখনো কখনো সমান হইতে পারে, কখনো নাও হইতে পারে। এটা ম্যাট্রিক্সের উপরে ডিপেন্ড করবে ম্যাট্রিক্সের উপাদানগুলো কি কি আছে। যদি ক্রম আমাদের একই ক্রম হয়, মানে দুইটা বর্গ ম্যাট্রিক্স যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা দুইটা কি পাবো, একটা বর্গ ম্যাট্রিক্সই পাবো। কিন্তু বর্গ ম্যাট্রিক্সও দুইটা গুণ করলে কখনো কখনো কি হবে, বি এ আবার এ বি কখনো সমান হইতেও পারে না হইতে পারে, মানে হচ্ছে এরকম হইতেও পারে না হইতে পারে যে B A equal to A B একটা সমান হইতেও পারে, আবার B A not equal to A B এটাও হইতে পারে, ঠিক আছে, দুইটাই হইতে পারে। সো আমাদের হিসাবটা হচ্ছে আমরা এইভাবে লিখব সূত্রটা, ঠিক আছে, যে নর্মালি কিন্তু সংখ্যা আমরা নর্মাল যে সংখ্যাগুলোতে স্কেলার গুণ করি সেই স্কেলার সংখ্যাগুলোতে বা ধ্রুবক পদগুলো যখন গুণ করি তখন আমাদের কিন্তু নর্মালি যে বি আর এ বি কিন্তু একই মান, এই কারণে আমরা এই দুটাকে কি করি যোগ করে 2ab লিখি। ঠিক পরেরটা তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা হলো আমাদের যে এ স্কোয়ার প্লাস কত এ বি, এরপরে হচ্ছে প্লাস বি এ, এরপরে প্লাস কত বি স্কোয়ার, এই হচ্ছে সূত্রগুলো। তাহলে নর্মালি আমরা এভাবে গুণ করবো। আর একটা কাজ করতে পারি যে এ থেকে বি দুইটা ম্যাট্রিক্স তোমাকে দুটো আলাদা আলাদা এ বি দেওয়া থাকে, তাহলে এ থেকে বি বিয়োগ করবা, বিয়োগ করলে নতুন আরেকটা ম্যাট্রিক্স আসবে, ওই ম্যাট্রিক্সটাকে পাওয়ার করে দেবা, এই সূত্রের মতো কাজ করলেই হয়ে যাবে, ঠিক আছে। যেরকম আমরা দুটো এর বিষয়টা হচ্ছে এরকম আর কি, দুজে আমাদের এ মাইনাস বি আমরা প্রথমে বিয়োগ করলাম, যে এ মাইনাস বি বিয়োগ করার পর একটা নতুন ম্যাট্রিক্স আসলো, ধরো এটার নাম দিলাম এম, ঠিক আছে। এখন যদি আমি এটাকে হোল স্কোয়ার বর্গ করি তাহলে এটাকে কি আসবে, বর্গ করতে হবে, তাহলে এম স্কোয়ার নির্ণয় করলে হয়ে যাবে নর্মালি এগুলোর মতনই, ঠিক আছে। এইভাবে আমরা কাজটা করতে পারি। এরপরে আরেকটা বিষয় আছে যে আমরা যদি এই কাজগুলো করি, মনে করো যে এরকম যদি থাকে ম্যাট্রিক্সটা, যে ধরো এ প্লাস বি ইন্টু কত এ প্লাস বি, এরকম যদি থাকে, তখন নর্মালি এটা গুণ করলে যা আসে যেরকম এ স্কোয়ার, ঠিক আছে, পরে কত plus A B, A B, এরপরে মাইনাস কত বি এ, ঠিক আছে। আবার এ বি লেখা যাবে না, বি এ লিখতে হবে, কারণ এটা দ্বারা আমরা এটাকে গুণ করতেছি, মাইনাস বি এ, এরপরে কত মাইনাস বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এভাবেও আমরা গুণ করে কাজটা করতে পারবো। অথবা এই এ বি একবার দুইটা ম্যাট্রিক্স যোগ করব, আবার কি করব বিয়োগ করব, একবার যোগ করব একবার বিয়োগ করবো, করে আবার নতুন যে দুইটা ম্যাট্রিক্স পাবো দুইটা গুণ করে দিলে আমাদের হিসাবটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এইভাবে আমাদের মানে সূচকের ম্যাট্রিক্সের যে সূচকগুলো আসবে সূচকের কাজগুলো নিয়ে কাজ করতে পারবো। তাহলে আমাদের হলো ম্যাট্রিক্সের সূচকটা কি আমরা বুঝলাম। এরপরে আসো আমাদের ম্যাট্রিক্সের বহুপদীটা কি। ম্যাট্রিক্সের বহুপদীটা আমাদের একটু গুরুত্বপূর্ণ বিষয়। ম্যাট্রিক্সটা বহুপদী, তো সূচকের কাজ শেষ। ম্যাট্রিক্সের বহুপদীটা হচ্ছে যে এমনি নর্মালি আমরা বীজগাণিতিক রাশিতে বহুপদী পড়ে আসছি, নবম শ্রেণীতে হায়ার ম্যাথে ভালোভাবে পড়ছি বহুপদী কি, আমাদের ইন্টারমিডিয়েটও আছে বহুপদী। সেখানে আমরা বহুপদী বলতে কি বুঝি, যে একটা বহু মানে একাধিক চলক থাকে, একটা চলকও হইতে পারে, এক চলক বিশিষ্ট হইতে পারে, দুই চলক বিশিষ্ট হইতে পারে, তিন চলক বিশিষ্ট হইতে পারে। তার মানে একাধিক চলক বিশিষ্ট বহুপদ সম্বলিত যে বীজগাণিতিক রাশিটা সেটাকে কিন্তু নর্মালি বহুপদ বলা হয়। যেরকম আমি যদি লিখি যে একটা যদি লিখি যে এক্স স্কোয়ার প্লাস কত 2x plus কত 3, ধরো এক্স কিউব, কিউব পর্যন্ত নেই, x cube 2x square plus 3x plus কত ধরো 3, এ একটা বহুপদী। এটা হচ্ছে এক চলক বিশিষ্ট একটা বহুপদী, যেটাকে নর্মালি আমরা কিভাবে লিখি, বহুপদী প্রকাশ করা হয় হলো f of x, p of x, g of x, এগুলো দ্বারা প্রকাশ করা হয়। সচরাচর আমরা এফ অফ এক্স দ্বারা প্রকাশ করি, আবার কখনো কখনো পি অফ এক্স দ্বারা প্রকাশ করি, পি অফ এক্স দ্বারাও কিন্তু আমরা বহুপদী প্রকাশ করি। তাহলে যেটাই বলো একই কথা। তাহলে এটা হচ্ছে এক চলক বিশিষ্ট বহুপদী। যেরকম আবার যদি দুই চলক বিশিষ্ট আসে, যেরকম দেখো এক্স কিউব প্লাস হচ্ছে হলো 2x x y plus কত ওয়াই কিউব, এরকম আসতে পারে। এটা হচ্ছে দুই চলক বিশিষ্ট বহুপদী, ঠিক আছে, যেটাকে প্রকাশ করা হয় কত f of x comma y এভাবে, ঠিক আছে, যেটাকে পি অফ কত এক্স কমা ওয়াই এভাবে প্রকাশ করা যায়, ঠিক আছে। তাহলে আমাদের এই হচ্ছে দুই চলক বিশিষ্ট বহুপদী। সচরাচর ম্যাট্রিক্সে দুই চলক বিশিষ্ট বহুপদী নিয়ে কাজ হয় না, এক চলক বিশিষ্ট বহুপদী নিয়ে কাজ হয়। তাহলে আমি এক চলক বিশিষ্ট বহুপদী নিয়ে কথা বলি। তাহলে এক চলক বিশিষ্ট বহুপদী নিয়ে যদি কথা বলতে চাই, তাহলে মনে করো f of x p of x equal to আমাদের মেইন কাজ হচ্ছে এটা, এখানে চলকটাকে চলক হচ্ছে এক্স। এখন এরকম একটা বহুপদী তোমাকে দেওয়ার পরে বললো এ একটা ম্যাট্রিক্স, এ একটা ম্যাট্রিক্স যদি দেওয়া থাকে, ধরো এ একটা ম্যাট্রিক্স আমি নিলাম, ধরো এ একটা ম্যাট্রিক্সে নিলাম যে 2 0 3 0, এরকম একটা ম্যাট্রিক্স আমি নিলাম। তাহলে তোমাকে যদি এখন বলে যে এফ অফ এ নির্ণয় করতে, এফ অফ এ নির্ণয় করতে, তাহলে এখন আমরা কি করব যে এফ অফ এ যদি নির্ণয় করে তাহলে আমরা নর্মালি এখানে কি করব, এফ অফ এ এর জায়গায় বসাই দেবো। তার মানে কি আসলো যে এ কিউব প্লাস হচ্ছিল 2 এ স্কোয়ার, এরপরে প্লাস কত 3 এ প্লাস কত 3, এটা আমাদের আসে। এখানে এই এ ম্যাট্রিক্স এ কিউব নির্ণয় করবো সূচকের নিয়মে, এ স্কোয়ার নির্ণয় করবো সূচকের নিয়মে, পরে এগুলো সবগুলো কি করবো যোগ করবো। এটা হচ্ছে কাজ। এই টাইপের অঙ্কগুলো আমরা আজকে সমাধান দেখবো, প্রবলেম নেই। এখন এখানে একটা কথা আছে, যে জিনিসটা তোমাদের সবচেয়ে ভালো করে বুঝতে হবে, সে বিষয়টা হচ্ছে যে যখন আমি বহুপদীটা লিখছি যে কত x cube plus 2 x square, বহুপদী যেরকম হতে মানে বহুপদ থাকবে, এটা হচ্ছে কথাটা। আরেকটা কি হইতে হবে, বহুপদীর মানে চলকের মাত্রা কখনো মানে চলকের যে পাওয়ারগুলো আসবে আমি একটু লিখে নিই, প্লাস হচ্ছিল 3x plus কত 3, এই চলকের মাত্রা কখনো ঋণাত্মক হইতে পারবে না। বহুপদী হওয়ার কন্ডিশন, বহুপদী হওয়ার কন্ডিশন আমি যদি বলি যে 2 একটা বহুপদী, 2 একটা বহুপদী, এটাকেও আমি এফ অফ এক্স দ্বারা প্রকাশ করতে পারবো, এফ অফ এক্স, ঠিক আছে, 2ও কিন্তু একটা বহুপদী। হ্যাঁ, আবার আমরা কিন্তু এটা বলতে পারবো না যে 1 বাই এক্স হ্যাঁ, 1 বাই এক্স কত প্লাস এক্স স্কোয়ার, এটা যদি আমরা বলি যে 1 বাই এক্স বা 2 বাই এক্স, এটাকে আমরা বহুপদী বলতে পারবো না। কেন বহুপদী বলতে পারবো না? কারণ হচ্ছিল এক্স স্কোয়ার প্লাস এটা আসে 2 ইন্টু কত এক্স ইনভার্স, মানে চলকের মাত্রা কখনোই ঋণাত্মক হইতে পারবে না, ঠিক আছে? যে চলকের মাত্রা যদি ঋণাত্মক হয় তাহলে সেটাকে আর কি বলবে না, বহুপদী বলা যাবে না। তাহলে আমাদের প্রথম কথা হচ্ছে চলকের মাত্রা ধনাত্মক হইতে হবে, আর বহুপদ সম্মিলিত হইতেও পারে, এক পদ সম্মিলিত হইতে পারে, বহুপদীর মূল কথা হলো এটা। তাহলে বহুপদ সচলতা থাকে। তাহলে এই জায়গায় একটা জিনিস চিন্তা করো যে এখানে দেখো আমি যখন চলকের মাত্রাগুলো নিচ্ছি x cube x square x, মানে ঊর্ধ্বক্রম থেকে নিম্নক্রমে সাজাচ্ছি, কিন্তু এই থ্রি এর সাথে কি আছে, থ্রি এর সাথে কিন্তু একটা x to the power 0 থাকে, যেটা আমরা সচরাচর ইউজ করি না, কারণ x to the power 0 মানটা কত 1 আসে, এ কারণে আমরা সচরাচর এটা কি করি না, ইউজ করি না। তাহলে ইউজ না করার কারণে কিন্তু ম্যাট্রিক্সে আমাদের এটা ইউজ করতে হবে, ম্যাট্রিক্সে আমাকে একটা ইউজ করতে হবে। ধরো এ একটা ম্যাট্রিক্স আছে, এখন এ টু ম্যাট্রিক্সটা হয়, তাহলে এ ম্যাট্রিক্সটা এখানে আমাদের কি বসাইতে হবে, তখন আমাদের a to the power 0 বসাইতে হবে, a to the power 0 বসাইতে হবে, কারণ এখানেও একটা x to the power 0 আছে, ঠিক আছে, কমতে কমতে 0 পর্যন্ত গেছে। এখন এ টু the পাওয়ার 0-র মান কত? এ টু the পাওয়ার 0-র মান হচ্ছে আমরা যে কোনো কিছু জানি যে কোনো কিছুর উপর পাওয়ার 1 0 হলে সেটা 1 হয়ে যায়। তাহলে এখানে কিন্তু এই 1টা আমরা এখানে লিখি না এবং প্রশ্নে কখনো লিখে দেয়ও না, ঠিক আছে। তার মানে এখান থেকে আমাদের যখনই দেখব কোনো একটা বহুপদী আকারে একটা ম্যাট্রিক্স এইভাবে সাজানো আছে, সেখানে কোনো একটা ধ্রুবপদ আছে কিন্তু তার সাথে এক্স গুণ আকারে নাই, তখন একটা আমার এখানে অবেদক ম্যাট্রিক্স গুণ করতে হবে। অবেদক ম্যাট্রিক্সটা কি? অবেদক ম্যাট্রিক্সটা আমরা তো জানি যে আই দ্বারা প্রকাশ করা হয়, যার প্রত্যেকটা মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলো 1 হয় আর বাকি ভুক্তিগুলো কি হয়, 0 হয়। তাহলে এখানে আমাদের একটা I matrix গুণ করতে হবে, মানে এখানে যে 1টা ছিল না, এই যে 1টা, কিন্তু এখানে 1টা গুণ করা যে কথা না করা একই কথা। এই 1 পরিবর্তে আমরা যখন এখানে ম্যাট্রিক্সগুলো নিয়ে কথা বলবো, যেরকম এখানে কি আছে, আমরা এ ম্যাট্রিক্সটা নিয়ে কথা বলতেছি, আমরা এ ধরো এ ম্যাট্রিক্সটা নিয়ে কথা বলতেছি, ঠিক আছে। তাহলে এ ম্যাট্রিক্স আমি যখন নির্ণয় করবো তখন এ ম্যাট্রিক্সটা কি একটা বর্গ ম্যাট্রিক্স, কত 2 বাই 2 আকারের ম্যাট্রিক্স। তাহলে 2 বাই 2 আকারের ম্যাট্রিক্স হলে আমরা যখন এখানে এ কিউব নির্ণয় করবো, এখানেও কিন্তু 2 বাই 2 আকারের ম্যাট্রিক্স পাবো। আবার যখন আমি এ স্কোয়ার নির্ণয় করবো তখনও 2 বাই 2 আকারের ম্যাট্রিক্স পাবো। আর 2 দ্বারা এ ম্যাট্রিক্সটাকে গুণ করলে মানে হচ্ছে একটা স্কেলার রাশি দ্বারা গুণ করা। তাহলে এভাবে আমরা যখন এই 3 ইন্টু 1 থাকবে, 2 3 থাকে, তখন এখানে একটা ম্যাট্রিক্স থাকবে 2 বাই 2, এখানে একটা ম্যাট্রিক্স 2 বাই 2, এখানে একটা ম্যাট্রিক্স 2 বাই 2। তখন সবগুলো ম্যাট্রিক্স কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করার কারণে ধরো আমরা এখানে 3 বাই 3 একটা ম্যাট্রিক্স পাইলাম, ধরো সাপোজ আমি একটা ম্যাট্রিক্স নিচ্ছি 2 বাই 2, যে ধরো এখানে এ কিউব সমান সমান আমি সামথিং একটা ম্যাট্রিক্স পাইলাম 2 3 4, এটা এক্স্যাক্টলি এ কিউব সমান এটার যে এটা না, আমি এক্স্যাক্টলি তোমাকে বোঝানোর জন্য নিচ্ছি। প্লাস আমি যখন 2 দ্বারা গুণ করে স্কোয়ারকে এই টোটাল পদ সমান একটা ম্যাট্রিক্স পাবো, সেটাকে আমি ধরলাম ধরো যে 2 0 1 4 3 ও 0 ধরো, ঠিক আছে। এখন আমি যখন 3 একটা ম্যাট্রিক্স নির্ণয় করব, তাহলে 3 একটা ম্যাট্রিক্স যদি আমি লিখি যে 1 কত ধরো 4 6 9 8, একটা ম্যাট্রিক্স পাইলাম। এখন আমি +3, আমি কি এ শুধু একটা সংখ্যা আমি কি ম্যাট্রিক্সগুলোর সাথে যোগ করতে পারবো? আমি তিনটা যোগ করতে পারবো, একটা যোগ করবো এটার সাথে, কারণ আমরা জানি ম্যাট্রিক্সের যোগ কি হতে হয়, যে একই ক্রমের ম্যাট্রিক্স হইতে হয়। প্রথম কথা হচ্ছে একই ক্রমের ম্যাট্রিক্স হলে অনুরূপ ভুক্তিগুলো যোগ হয়। তাহলে আমি কিন্তু এই প্রত্যেকটা এই ম্যাট্রিক্স দুইটা যোগ করতে পারবো, এটার সাথে ওইটা যোগ করতে পারবো। কিন্তু এই 3 এর সাথে কি আমি যোগ করতে পারবো? এটা কি ম্যাট্রিক্স? না, কারণ ম্যাট্রিক্সের সাথে যোগ করতে হলে অবশ্যই একটা ম্যাট্রিক্স হইতে হবে। তখন আমাদের এই যে এখানে 1 থাকে, 1-এর পরিবর্তে আমাকে একটা কি করতে হয়, একক ম্যাট্রিক্স নিতে হয়। কি ম্যাট্রিক্স? একক ম্যাট্রিক্স। আর একক ম্যাট্রিক্সটাই হচ্ছে অবেদক ম্যাট্রিক্স। আর অবেদক ম্যাট্রিক্সটাই হচ্ছে আমরা এটার সাথে কি করব, এই যে 1 0 0 1 এই একটা ম্যাট্রিক্স, 1-এর পরিবর্তে আমরা এটা লিখতে হবে। যে জায়গায় মনে করবা যে 3 স্কেলার আছে, সাথে কিছুই নাই, মনে করবো এখানে একটা অবেদক ম্যাট্রিক্স আছে। কারণ অবেদক ম্যাট্রিক্সটা কি আকারে নিব সেটা আমাদের অপর যে ম্যাট্রিক্সগুলো আছে সেটার উপরে ডিপেন্ড করবে। আমরা এই অঙ্কে এগুলো দেখব। এরপরে এখন যদি আমাকে বলতো যে 0 ম্যাট্রিক্স, ধর আমাকে বললো যে এটা সমান সমান তুমি প্রুভ করো 0, আমাকে যদি বলে এটা ইকুয়াল টু কত 0, এটা ইকুয়াল টু 0 প্রুভ করো, তার মানে আমাদের কি করতে হবে যে এটা ইকুয়াল টু 0 ম্যাট্রিক্স। তার মানে 0 মানে কি, একটা শূন্য ম্যাট্রিক্স আসবে, একটা শূন্য ম্যাট্রিক্স আসবে। আমরা শূন্য ম্যাট্রিক্সের সংজ্ঞা দেখছি, শূন্য ম্যাট্রিক্সের কি একই আকারে শূন্য ম্যাট্রিক্স আসবে, 2 বাই 2 আকারে শূন্য ম্যাট্রিক্স আসবে, কিন্তু সকল ভুক্তিগুলো কি হবে, 0 হবে। তার মানে এই জিরোর পরিবর্তে তখন আমরা সমান সমান কি লিখবো, 0 0 0 0 আকারে আসবে। এই জিরোর পরিবর্তে কিন্তু আমরা এখানে লিখবো। মানে ম্যাট্রিক্সের হিসাব নিকাশ যখন হবে, আমি বহুপদী দ্বারা এই কারণে এটাই বোঝাচ্ছি যে ম্যাট্রিক্সের হিসাব নিকাশ যখন আসবে তখন যে জায়গায় জিরো দেখবা সেই জায়গায় ম্যাট্রিক্সের গুণ অথবা যোগ বিয়োগ যাই হোক, সেখানে আমাদের আলোচ্য যে ম্যাট্রিক্সগুলো যে ক্রমের আসবে সেই ক্রমের একটা 0 0 ম্যাট্রিক্স নিতে হবে জিরোর পরিবর্তে। আর যে জায়গায় 1 থাকবে ঠিক ওই জায়গায় আমাদের আলোচ্য যে ম্যাট্রিক্স যে ক্রমের হবে সেই ক্রমের একটা একক ম্যাট্রিক্স নিতে হবে। আর একক ম্যাট্রিক্সকে অবেদক ম্যাট্রিক্স বলা হয়। আর অবেদক ম্যাট্রিক্স হচ্ছে মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলো কি হবে, 1 হবে, বাকিগুলো 0 হবে। ঠিক আছে, এই ছিল ম্যাট্রিক্সের বহুপদী নিয়ে আলোচনা। আর কিছু না, আর বাড়তি কিছু আমাদের ঝামেলা নেই। এখন আসো আমাদের প্রবলেমগুলো সমাধান দেখি।